কাঁচামালের জন্য আমি পুরোপুরি চীনের উপর নির্ভরশীল চাইলেই এখান থেকে ব্যবসা গুটিয়ে নিতে পারবো না প্রথমে জানিয়ে দিচ্ছি আমার বিশ্লেষণ এর পরবর্তীতে দেখতে পাবেন যমুনা টিভির পক্ষ থেকে একটি বিশ্লেষণ আসুন ট্রাম্পের এই পদক্ষেপের ফলে দীর্ঘমেয়াদী প্রভাব বাড়বে যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক পরিবেশ শুল্কারোপের কারণে আমদানি করা পণ্যের মূল্য বাড়বে যা শেষে উপকৃত হওয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের ক্ষতির কারণ হতে পারে এছাড়া আমদানিকারকদের প্রতিষ্ঠানগুলোর উপর চাপ সৃষ্টি হবে কারণ তারা নতুন শুল্কের কারণে তাদের পণ্য সংগ্রহ সরবরাহ ব্যবস্থা অতিরিক্ত খরচের মুখোমুখি হবে ব্যবসায়ীরা অতিরিক্ত খরচের কারণে অনেক সময় তাদের পণ্যের মূল্য বৃদ্ধি করতে বাধ্য হন চলুন দেখে নিচ্ছি এ বিষয়ে আমাদের যমুনা টেলিভিশনের প্রতিনিধিরা কি বক্তব্য দিচ্ছেন ব্যবসায়িক অংশীদারের উপর ডোনাল্ড ট্রাম্পের সরকার প্রভাব পড়বে ক্ষতি যুক্তরাষ্ট্রে ক্যানাডা মেক্সিকো এবং চীনকে চাপে রাখার উদ্দেশ্য হলেও উল্টো বিভাগে পড়বেন মার্কিন ব্যবসায়ীরাও এমন মত বিশ্লেষকদের এমনকি অতিরিক্ত শুল্ক আরোপে বন্ধ হতে পারে বহু আমদানিকারক প্রতিষ্ঠান মূলশ্রেণীর সংখ্যা তো হয়েছে মঙ্গলবার থেকে কার্যকর হচ্ছে চীন কানাডা মেক্সিকোর উপর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছে কানাডা ও মেক্সিকো নির্বাচনের আগে যে অঙ্গীকার করেছিলেন ট্রাম্প তাই এখন একে একে কার্যকর করছেন

ফেলবে প্রভাব দশক থেকে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মধ্যে অ্যালকোহল পণ্যের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে চার হাজার শতাংশের বেশি তাই মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপে চরম বিপাকে পড়বে দেশটির সাথে যুক্ত মার্কিন মত ব্যবসায়ীরা এছাড়া অতিরিক্ত অর্থ কমতে হবে ক্রেতাদেরও ট্রাম্পের আদেশ কার্যকর পর কানাডা, মেক্সিকো ও চীনে আন্তর্জাতিক ভিত্তিক প্রতিষ্ঠানগুলো এখন বিকল্প উপায় খুঁজতে ব্যস্ত। যদিও অনেকের পক্ষেই ব্যবসা পুরোপুরি গুটিয়ে ফেলা অসম্ভব। অনেক আমেরিকান মনে করেন শুল্ক কমে হয় চীনকে পরিশোধন করতে হবে কিন্তু বাস্তবে আমদানিকারক হিসেবে এর বোঝা আমাকেই বইতে হবে। কাঁচামালের জন্য আমি পুরোপুরি চীনের উপর নির্ভরশীল। চাইলেই এখান থেকে ব্যবসা গুটিয়ে নিতে পারবো না। পাইকারি দাম 10 থেকে 30% পর্যন্ত বাড়তে পারে। ভারসাম্য করার চেষ্টা করলেও তাদের অতিরিক্ত অর্থ দিতে হবে প্রতি বছর তিন ট্রিলিয়ন ডলারের বেশি মূল্যের পণ্য আমদানি করে ওয়াশিংটন যা চল্লিশ শতাংশ সরবরাহ করে কানাডা মেক্সিকো এবং চীন